Self help and rehabilitation programme sharp হচ্ছে বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, শার্প এনজিওতে সম্প্রতি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা self help and rehabilitation programme sharp N G O নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। এটি হচ্ছে শার্প এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডি jobs ডট কম এর মাধ্যমে ত্রিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে। শার্প এনজিও এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পদের নাম হচ্ছে মাঠ কর্মকর্তা। মাঠ কর্মকর্তা পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার তিনশো টাকা করে। মাঠ কর্মকর্তা পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক পাস অথবা স্নাতকোত্তর পাস হতে হবে। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবে। পিকেএসএফ এর আর্থিক সহায়তায় পরিচালিত হচ্ছে শার্পের বিভিন্ন প্রোগ্রাম। সংস্থার মাঠ পর্যায়ে বৃহত্তর রংপুর, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড় জেলায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের জন্য মূলত মাঠ কর্মকর্তা পদে নিয়োগ করা হবে। এই পদটিতে বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে T A, mobile bill, medical allowance, provident fund, gratuity, salary review করা হবে ইয়ারলি, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা, বেতন দেওয়া হবে প্রতি মাসে ছাব্বিশ হাজার তিনশো টাকা করে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, মোটরসাইকেল, কম্পিউটার চালানো এবং বাংলা ও ইংরেজিতে প্রতিবেদন লেখায় পারদর্শিতা থাকতে হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী ঋণ ভাতা, উৎসব বোনাস ও নববর্ষ ভাতা প্রদান করা হবে। প্রত্যন্ত অঞ্চলে গ্রামীণ পরিবেশে কাজ করার মানসিকতা থাকতে হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর হবে জব লোকেশন। অ্যাপ্লাই প্রসিডিউরসে বলা হয়েছে, অর্থাৎ আপনি যেভাবে আবেদন করবেন। অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনার পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র, শিক্ষা ও অভিজ্ঞতার সকল সনদপত্রের সত্যায়িত অনুলিপি, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, ইউনিয়ন পরিষদ বা পৌর চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং যোগাযোগের জন্য মোবাইল নম্বর সহ আবেদনপত্র coordinator, operation and admin, self help and rehabilitation programme sharp, নতুন বাবুপাড়া, সৈয়দপুর, নীলফামারী। এই যে ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আগামী বিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ডাকযোগে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা হাতে হাতে অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না।
ব্যক্তিগত যোগাযোগ তদবির এবং কোনরূপ সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। খামের উপরে অবশ্যই পদের নাম লিখতে হবে, অর্থাৎ আপনি যে পদে আবেদন করতেছেন সেই পদটি খামের উপরে লিখে দিবেন। শুধুমাত্র প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইল মারফত ডাকা হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল self help and rehabilitation programme sharp N G O নিয়ে বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। মাঠ কর্মকর্তা পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।